এক কেজি গাঞ্জা।
তাহলে ভরে দিলি না? তাহলে ভরে দিলি বন্ধু। হালার এতদিন শুনছি পাখি পরে ফাঁদে, মাছ পরে জালে, তুই বন্ধু আমার রাইকাই না ভরে দিলি জালে।
আরে বন্ধু রাগ করিস কে বন্ধু, ছোটবেলাতে এক লগে ল্যাংটা খেলতে চলি বন্ধু, ব্যবসা শুরু করলাম এক লগে, তোর স্যার আগে বন্ধু আমার ভালো লাগে। স্যার স্যার আমার কিচ্ছু নাই লাগে স্যার।
আয় তুই আয় আয়।
স্যার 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 আমার একটা অনুরোধ স্যার, স্যার আমার একটা ফোন করবো দেন স্যার।
এই তোর বোনের গুলি মার, তোর লগে থানা মেলা কে দইব।
স্যার স্যার আমার একটা সুযোগ দেন স্যার, স্যার একটা অনুরোধ স্যার।
কোনো সুযোগ নাই।
স্যার স্যার এটা রাখেন স্যার, আমার একটা ফোন করবো দেন স্যার। স্যার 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 আমার একটা ফোন করবো দেন স্যার।
ও মা লক্ষ্মী, তুমি চল চল একটা মাগুর চুটাই দি লাগো।
স্যার স্যার আমার একটা ফোন করবো দেন স্যার।
আয় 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 আয়, আয়, একটা ফোন করবি, তাড়াতাড়ি করবি।
স্যার
আয় দাঁড়া রে,
হ্যাঁ হ্যালো অরণ বন্ধু কই তুই? আরে ওটা বাসা কি করস বেটা, একটা বড় পার্টি হয়েছে বুঝছস। তুই এক কাজ কর, তুই 1 কেজি সবজি, 50টা ডাইলের বোতল আর মনে করলে 150টা গুড়া লয়া তুই তাড়াতাড়ি কাওয়ার মোড়া এফর। হ্যাঁ কি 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 ডাইল আর গুড়া বেচছস? তাহলে এক কাজ কর, তুই টিয়াডি বাড়িতে রেখা মনে করলে 1 কেজি সবজি লয়া তুই তাড়াতাড়ি কাওয়ার মোড়া এফর, 10 মিনিটের ভিতরে এফর। আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধু, পার্টি আমি আটকে রাখছি, তাড়াতাড়ি।
আয় দে ফোন দে।
স্যার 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 আমি স্যার কলেজে পড়ি স্যার, আমি এসব কিছু করি না স্যার।
কলেজে বলে এসব কাজ করস কি লেগে জানোস না? এগুলো আইনগত অপরাধ,
স্যার আমি এসব কিছু করি না স্যার।
এগুলা করা ভালো না। আমি তোরা দেখা লাইছি, আমি তোরা দেখা লাইছি।
কি রে এর লগে পুলিশ, এই হালাই কি আমার বাধা বাঁচাইতেছে নাকি? আমি তো খগেন কম নাকি?
দেখছি তুই আয়,
স্যার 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 স্যার
আয় তুই।
এ অরুণ বন্ধু ইন্দা
হ্যাঁ
ইন্দা বন্ধু ইন্দা।
কেডা ভাই এনে?
আরে বন্ধু আমি তোর বন্ধু মিলন, চিনিস না? স্যার এর গ্রেপ্তার করুন স্যার। স্যার এসো স্যার, আমার পার্টনার স্যার, অনেক বড় ডিলার স্যার।
আরে ভাই কি পাগলামি শুরু করছেন ভাই রাস্তাঘাটে? আমি হলাম একজন বিশেষ ক্যাডার, আর আমার বাবা হলো আর্মির মেজর, আর আমার মা হলো মহিলা ভাইস চেয়ারম্যান। কি যাতা শুরু করছেন আপনারা আমার সাথে?
চুপ মিশা কর স্যার, সব মিশা কথা স্যার। স্যার এর বাবু হচ্ছে একটা দারোয়ান স্যার, এর মা হচ্ছে স্যার গৃহিণী, বাড়িতে কাম করে মহিলা স্যার, একটা অনেক বড় স্মাগলার স্যার।
হেই বিড়া, হ্যাঁ তো বিশেষ কাটার কি এর বন্ধু তোর? ভাই সাহেব করছ তুই আমার সাথে।
স্যার স্যার আকাশের রং আর এর মন স্যার একই স্যার, গিরগিটির মতো রং বদলাই স্যার, ক্ষণে ক্ষণে স্যার, কোন সময় কোন রং ধরতে হবে স্যার সবকিছু আর জানা স্যার। স্যার এর হচ্ছে স্যার এটা আসল ভদ্র রং স্যার। স্যার আপনি আমার আরেকবার মোবাইলটা দিন আমার স্যার, আপনার দেখাইতেছি আমি স্যার।
আয় ধর।
স্যার এই যে দেখুন, এই যে দেখুন স্যার, এই যে এই যে এই যে স্যার।
নিমাই চেক করে রে।
এই কিডা বাই কর। এই, 1 কেজি গাঞ্জা।
তাহলে ভরে দিলি না? তাহলে ভরে দিলি বন্ধু। হালার এতদিন শুনছি পাখি পরে ফাঁদে, মাছ পরে জালে, তুই বন্ধু আমার ডাইকাই না ভরে দিলি জালে।
আরে বন্ধু রাগ করিস কে বন্ধু, ছোটবেলাতে এক লগে ল্যান্ডা খেলতে চলি বন্ধু, ব্যবসা শুরু করলাম এক লগে, তোর স্যার আগে বন্ধু আমার ভালো লাগে, তোর এই লেগে আনলাম বাইতে ডাইকে বন্ধু, চল জায়গা চলে এক লগে বন্ধু।
তাহলে ভরে দিলি বন্ধু না? তোর লাগে খেলবাম একবার বাইরে এলই টাই ব্যাগারে, তোর লাগে টাই ব্যাগারে খেলবাম।
আরে আরে বন্ধু রাগ করিস কে বন্ধু, খালি বাইরে লই এক চালানে বন্ধু তোর আমি আরাম ভাব কিনে দেব বন্ধু।
হ্যাঁ, তোর বকস বন্ধ কর, তোর আর ওয়ান ফাইভ আর তোর বিসিএস কাটার সব করবি 14 শিখের ভিতরে। চল আগে থানায় চল, আর চল চল। বুঝা না।